আসসালামু আলাইকুম। প্রায় সময় প্রয়োজন হয় আমাদের ফোনে যে অ্যাপ্লিকেশন আছে সেগুলো লক করার জন্য। যেমন আমি আমার ইউটিউবটা ওপেন করলে দেখবেন এখানে লক চাচ্ছে। এখন যদি আমি লকটি দিয়ে দিই তাহলে কিন্তু আমি ইউটিউব ব্যবহার করতে পারবো। তো আমি ধরেন লক দিয়ে দিলাম, দেখেন ইউটিউবে কিন্তু আমি ঢুকতে পারলাম। প্লাস আমি ধরেন আরও অন্য কোনো একটি অ্যাপ্লিকেশন ওপেন করব, ধরেন আমি আমার বিকাশ অ্যাপ্লিকেশনটা ওপেন করব, সেখানে হচ্ছে লক চাচ্ছে, কারণ আমি হচ্ছে এই লকটি সেট করে রেখেছি। তো এখন যদি আমি লকটি দিই তাহলে কিন্তু আমি আমার বিকাশ অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবো এবং লেনদেনও করতে পারবো। তো মূল কথাটা হলো, আপনি যদি আপনার প্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো লক করে দেন তাহলে দেখবেন আপনার আশপাশে প্রায় সময় দেখবেন আপনার ফোনটা অনেকেই চায়, তখন দেখা যায় ফোনটা আপনার দিতে হয়। কারণ হচ্ছে ফোনটা যদি আপনার কাছের কেউ চাইলো না দিলে দেখা যাচ্ছে এটা একটু মানে অন্যরকম দেখা যায়। যাই হোক, তো আপনি চাচ্ছেন আপনার প্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো এভাবে লক করে ফেলবেন। যেমন গ্যালারিটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আমরা প্রায় সময় চাই লক করে রাখার জন্য। তো এটা কীভাবে লক করবেন চলেন আপনাদেরকে দেখাই। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। ওকে, তার জন্য আমরা একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করব। আমরা গুগল প্লে স্টোর ওপেন করব। গুগল প্লে স্টোরে এসে আমরা অ্যাপলক প্রো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেব। আপনারা হয়তো অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, ইনস্টলে ক্লিক করবেন। তবে আপনি চাইলে আপনার ফোন দিয়েও কিন্তু এই কাজটি করতে পারবেন। ফোনের সেটিংসেও কিন্তু অ্যাপগুলো লক করা যায়। আমি আপনাদের এই ভিডিওতে অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি সহজেই কাজটি করতে পারবেন। তবে তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ এই চ্যানেলে আপনাদের জন্য ডে বাই ডে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আসে, যে ভিডিওগুলো আপনাদের জন্য খুবই কাজে লাগে। তাছাড়াও আপনি আপনার মূল্যবান একটি মতামত কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা কি রিলেটেড ভিডিও চান। আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করি। ওকে গাইস, আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর আমরা হচ্ছে প্রথমেই লক দিয়ে দিব। প্রথম হচ্ছে আপনি চাইলে সিক্স ডিজিটের লক দিতে পারেন। তো আমি হচ্ছে এখান থেকে হচ্ছে চেঞ্জ করে নিচ্ছি, আমি হচ্ছে ফোর ডিজিটের লক দিব। আপনারা চাইলে প্যাটার্নও সেট করতে পারেন। আমি ফোর ডিজিটের পিন সিলেক্ট করে ওকেতে ক্লিক করলাম। এখন হচ্ছে আমি হচ্ছে আমি আমার মতো করে লক দিয়ে দিব। ধরেন আমি ডবল এইট ডবল জিরো দিলাম, তারপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করলাম। তারপর হচ্ছে সেম লকটা আমরা এখানে দিয়ে দিব। আমি হচ্ছে আবার ডবল এইট ডবল জিরো দিয়ে দিলাম, তারপর এখান থেকে সেভে ক্লিক করলাম। মানে এটা খুব ইজিলি আপনি কাজটা করতে পারবেন। ওকে, এখন হচ্ছে আমাদের কি অ্যাপের যে পারমিশনটা আছে সেটা দিয়ে দিতে হবে। তার জন্য এখান থেকে পারমিট এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ওকেতে আমরা ক্লিক করে দিব। তারপর হচ্ছে আমাদের যে অ্যাপটা আমরা ইনস্টল করেছি অ্যাপলক প্রো, সেই অ্যাপটা আমরা খুঁজে বের করব। তো আমরা হচ্ছে একটু ওই যে দেখেন আমি অ্যাপলক প্রো পেয়ে গেছি। এখান থেকে হচ্ছে জাস্ট এটাকে আমরা অ্যালাউ করে দিব। তারপর নিচেটা হচ্ছে সেমভাবে আমরা পারমিটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে হচ্ছে আমরা এটারও পারমিশনটা দিয়ে দেবো, মানে অ্যাক্সেসটা দিয়ে দিলাম। এখানে দেখেন তিরিশটা প্লাস অ্যাপ্লিকেশন কিন্তু অটো লক হয়ে গেছে। আমি ওকেতে ক্লিক করলাম। তো তারপর এখান থেকে পারমিটে ক্লিক করলাম, তারপর অ্যালাউ চাইলে অ্যালাউটা দিয়ে দিব। তো এখানে হচ্ছে তিরিশটার উপরে অ্যাপ্লিকেশন কিন্তু অটো লক হয়ে গেছে। এখন হচ্ছে এগুলাকে আবার আমাদেরকে আনলক করতে হবে। তার জন্য এখান থেকে লকেটে ক্লিক করে দিব।
তো এই যে দেখেন এগুলো কিন্তু লক হয়ে গেছে, এগুলো হচ্ছে আমরা আনলক করবো। এইভাবে আমরা কি করবো, এই যে একটা একটা অ্যাপ্লিকেশনগুলো লক। তো প্রথম হচ্ছে আপনাদেরকে একটু কষ্ট করে অ্যাপ্লিকেশনগুলো আনলক করতে হবে। তো ধরেন আমি কিছু অ্যাপ্লিকেশনগুলো আনলক করে ফেলছি, এখন হচ্ছে আবার ধরেন আমি আনলকে চলে আসবো। এখন হচ্ছে আমাদেরকে কিছু অ্যাপ্লিকেশন লক করতে হবে, যে অ্যাপ্লিকেশনগুলো আমাদের লক করার প্রয়োজন। তো ধরেন এখান থেকে হচ্ছে আমি যে অ্যাপ্লিকেশনগুলো লক করবো, প্রথমে হচ্ছে আমি বিকাশ অ্যাপ্লিকেশনটা লক করতে চাই। তারপর হচ্ছে এখান থেকে আমি আরও কিছু প্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো লক করে ফেলবো। যদি এখানে আমার কিছু অ্যাপ্লিকেশন অটো লক হয়ে গেছে, এগুলো হচ্ছে আমি পরে আনলক করে নিব যেগুলোর প্রয়োজন নেই। তো এখানে দেখেন অসংখ্য অ্যাপ্লিকেশন কিন্তু আমার লক করা আছে। যাই হোক, আপনারা হচ্ছে এগুলো হচ্ছে লক করে নেবেন। তো আমি যদি এখন বিকাশ অ্যাপ্লিকেশনটা ওপেন করি, এখান থেকে বিকাশে চলে আসলাম, দেখেন এটা কিন্তু লক হয়ে গেছে। এখন যদি আমি যে পিনটা দিয়েছি সেটা যদি দেই, যে দেখেন আমি পিনটা দিলাম, আমি কিন্তু বিকাশে ঢুকতে পারলাম। সেমভাবে এখন যদি আমি ইউটিউবটা ওপেন করি, আমি কিন্তু দেখতে পারবো ইউটিউব অ্যাপ্লিকেশনটা কিন্তু লক হয়ে গেছে, আমার গ্যালারি কিন্তু অটো লক হয়ে গেছে। এগুলো হচ্ছে আমি চাইলে আনলক করতে পারি বা আমি আরও অ্যাপ্লিকেশনগুলো লক করে নিতে পারি। তো এখন দেখেন আমি ইউটিউবটা যদি ব্যবহার করতে চাই, লক দিয়ে দেওয়ার পর হচ্ছে ব্যবহার করতে পারতেছি। তো এইভাবে আপনি আপনার ফোনের সকল অ্যাপ্লিকেশনগুলো লক করে রাখতে পারেন এই অ্যাপ্লিকেশনটা দিয়ে। আর আপনি হচ্ছে ফোন দিয়েও কিন্তু আমি আবার বলতেছি লক করতে পারেন, কারণ অনেকেই অ্যাপ্লিকেশন দিয়ে যখন দেখানো হয় যে লক করা যায় অ্যাপগুলো, অনেকে বলে যে আমরা তো ফোন দিয়েই করতে পারি। আপনি চাইলে ফোন দিয়েও করতে পারেন, ফোনে যে সেটিংস আছে ডিফল্ট সেটা দিয়েও করতে পারেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য মোটামুটি হলেও হেল্প হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।